আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমার বগলে যারা দেখতেছেন, তো আমি এই ভাইয়ের বগলেতে আইছি কলগাছিয়াতে। তো আহার পরে ভাইয়ের সাথে সারা কলগাছিয়া ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। তারপরে এই ভাইয়ের একটা ভালো পরিচয় আছে, একদম ভালো একজন content creator plus Assam police. তো এনে আহার পরে এতটুকুই ভালো লাগলো ভাইয়ের সাথে ঘুরে বা কথাবার্তা কইয়া, মানে ভিতরে থেকে যেটা হয়তো আমি যে মুখে কইতেছি যে কতটুকু ভালো লাগলো, ওই মুখে প্রকাশ হইতেছে না, কিন্তু তার চেয়েও ভিতরে এত ভালো লাগলো। এই জন্যই ভালো লাগলো। এই জায়গায় আমি নতুন, এর আগে কোনোদিন আহি নাই, এবার প্রথম আইছি। আহার পরে ভাইয়ের সাথে দেখা হলো বা এই জায়গাটাতে ঘুরলাম। তো আর একজনের সাথে দেখা হয়েছে, ওটারও দেখা পাবেন, দিলওয়ার ভাই। তো ভাইয়ের সাথেও বা বাইরে নিয়ে থাকার ব্যবস্থা হয়েছে, অনেক থাকুন। তো যাই হোক, তারপরে ওই ভাই একটু ব্যস্ত আছে, এক জায়গায় গেল। এই ভাইয়ের সাথে যেভাবে আলোচনা করলাম বা যেভাবে দেখলাম, তো ভাই আপনার যেটা ফেসবুক পেজ, মানে যেটা ভিডিও, যে পুলাহান নিয়ে যে একটা ভিডিও বানাইছেন কতদিন দেখলাম, খুব ভিউ আর ভালো লাগছে আর কি।
হ্যাঁ।
তো আচ্ছা, এরকম ধরনের ভিডিও বানাইলে কি ভাই আপনারা যেহেতু ডিপার্টমেন্টের মানুষ, কোনো ধরনের অসুবিধাগুলো হয় নাকি?
অসুবিধা মানে ভিডিও আসলে ড্রেস বানান লাগে না কিছু নিয়ম মতে, কিন্তু তাও মানে আর কি বানাই আর কি এই নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু ভিডিও করে খুবই ভালো লাগছে, কারণ আর প্রত্যেকটা ভিডিওতে প্রায় মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি আমি ভিডিওটা বানাইছি অ্যাকচুয়ালি আপনার এই প্লান না, আজকালকার যুগে প্লান না বেশিরভাগ মোবাইল দেখে, তো এই মোবাইল দেখার জন্য জানি মোবাইলটা অল্প না দেখে, কম দেখে, স্কুলে জানি যায় অল্প জানি ভয় পায়, এই জন্য এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ওটাই।
হ্যাঁ হ্যাঁ, কম দেখে আর কি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এমনি ভিডিওর যেটা সিস্টেম ঠিকই আছে, মানে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু হয়তো যেহেতু আপনি একটা ডিপার্টমেন্টে আছেন হিসেবে ওইটা আর কি, যে যে অসুবিধা গুলা ওইরকম।
হ্যাঁ হ্যাঁ, ওই লাগে আর কি।
যাই হোক, তারপরে যারা আমার দর্শক কিনা যারা দেখতেছে আর কি, মানে একবারে কিছু কন আর কি, মানে ভিডিওতে যে আপনার যেহেতু ভিডিও একজন কন্টেন্ট ক্রিয়েটর প্লাস একজন পুলিশ, তারপরে আপনি যে কৃষি কামের সাথে জড়িত ওটা আমি জানি, দেখছি এর আগে কতটি আপনার যেহেতু গরু আছে, তারপরে আপনার ক্ষেতগুলো বহুত করেন, ভুট্টা লাগাইছেন বলেন 5 বিঘা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার জায়গায় আর একটা সিস্টেম শুনলাম যে মাটি বিনা চাষে ভুট্টা লাগান আর কি।
হ্যাঁ,
তো এই ভুট্টা বিনা চাষে যে ভুট্টা লাগান, এতে ফলন কম বেশি বা এর আগে এটা কতদিন থেকে করেন, এটা অল্প করে দেন অল্প।
এই অ্যাকচুয়ালি ভুট্টা, এই ভুট্টা যেটা মা ভুট্টা কয়, ভুট্টা বা মাকই, তো এটা প্রায় 4 বছর আগে থেকেই মানে চাষ ছাড়া, বিনা চাষ, মানে মাটিটা অল্প নরম নরম থাকে, ভিজা থাকে আর কি।
মাখ হয়ে, হ্যাঁ, ধান কাটার পরেই।
ধান কাটার পরে বা কিছু মানে ধান বুনো না এরকম থাকে আর কি।
হুম।
তো ওইরকম ওই অবস্থায় যদি বুনে মানে ক্ষেতটা বহুত ভালো হয় আর কি, মানে গাছগুলাও বহুত এই মোটা হয়, গাছগুলাও ফলও ভালো হয়। এটা এক্সপিরিয়েন্স একটা মানে ভালো একটা এক্সপিরিয়েন্স। আর আমরা হয় এইভাবে করে এসেছি।
আপনি এটা এই 4 বছর ধরে এইভাবে করে আছেন?
আর আমরাও এইবার বুনছি 5 বিঘা ইনশাল্লাহ, এবার আল্লাহ দিলে ভালো হয়েছে এই ভুট্টা।
আর ভাই এসে বহুত দূর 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 থেকে, বহুত ভালো লাগছে আর কি যে ভাই আমাকে এনে যে লক করবো, সেই জন্যই খুব ভালো লাগছে আর কি। এত দূর ঘুরে যে লক করছে, আর বহুত কামে আইছে, হিন্দা কাম করবো।
হ্যাঁ, তো আহার উদ্দেশ্য একটাই, মানে কয়েকটা ফার্মের ভিডিও দেখলে বা কিছু, মানে যেহেতু আমি নিজেও কৃষক, একজন কৃষি কামের সাথে জড়িত জানেন সবাই, আর যারা ভিডিও দেখে জানে, কিন্তু কিছু অভিজ্ঞতা আর কি। হ্যাঁ, মানে এনে যেমন কয়েকটা ফার্ম দেখলাম, গরুর ফার্ম, মুরগির ফার্ম, তারপরে কিছু ক্ষেত খোলার কিছু করার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যেহেতু আঙ্গুরে ধুবড়ি ডিস্ট্রিক্ট হইলেও আঙ্গুরে নিয়ার গোয়ালপাড়া আর কি লক্ষ্মীপুর, কিন্তু মানে জায়গা বিশেষ সিস্টেম মেলা পরিবর্তন আছে।
পরিবর্তন আছে। হ্যাঁ,
তো ওই ভিডিও নিয়ে তুলে ধরার চেষ্টা করুন। আপনারা যারা নতুন হয়তো ভিডিও দেখছেন, হয়তো আমার ভিডিও সবসময় দেখছেন, অন্য জায়গায় মানুষ কিভাবে কৃষি করে, কিভাবে ফার্মিং করে, এই ধরনের ভিডিও কিনাও তুলে ধরার চেষ্টা করতেছি। ওই হিসাবে বরপেটা কলকাছিয়াতে আইছি, বা বরপেটায় আরো কয়েক জায়গায় যাবো বলে আশা আছে। তো 4-5 দিন পর জন্য আইছি আর কি। তো আহার একটাই উদ্দেশ্য, মানে কিছু শিখা, কিছু ভিডিও বানাবো, আর এই বস্তু কিনা আপনাদের সামনে তুলে ধরুন, যাতে আপনারাও কিছু একটা হলেও আইডিয়া পাবেন আর কি।
হ্যাঁ। আমাকে কিন্তু এখন বর্তমানে যেটা ক্ষেত, মাকৈ ক্ষেত, মাকৈ বা ভুট্টা, তো সবাই এটা ক্ষেত করছে আর কি, ভালো আর কি, সবাই ভালো হয়েছে আর কি। আর খালি চাকরি নিয়ে চাকরি চাকরি নিয়েই আমি থাকি না অ্যাকচুয়ালি, মানে যখন বাড়িতে ছুটিতে আহি বা অফ থাকে তখন এই কৃষি কাম নিয়ে বা ফার্ম, গরু ফার্ম নিয়ে, বাড়িতে যেহেতু গরু আছে তো এমনি নিয়ে অল্প ব্যস্ত থাকি। এমনি যেহেতু বই থেকে ভালো লাগে না, ডিফেন্সের মানুষ যারা চাকরি করে ডিফেন্সে অ্যাকচুয়ালি তাকেও বাড়িতে বই থেকে ভালো লাগে না।
আর তারপরে আপনার জায়গায় আরেকটা কইলেন যে মানে মানুষ বহুত করে গরু পারে, গাই গরু পালে।
ফার্ম বহুত আছে মানে আমাকে এই অঞ্চলে বরপেটা ডিস্ট্রিক্টের মধ্যে কবার গেলে অল আসামের মধ্যে বরপেটা ডিস্ট্রিক্টে হাইয়েস্ট গরু ফার্ম আছে। আর গাখীর উৎপাদনটা বরপেটা ডিস্ট্রিক্টে সবচেয়ে হাইয়েস্ট, সবচেয়ে বেশি।
হ্যাঁ, তারপরে কলকাছিয়াতে মানে আরো একটু।
হ্যাঁ, আর একটু বেশি।
হ্যাঁ
আর গরু ফার্ম, দানার যেটা ফ্যাক্টরি আছে, দানার ফ্যাক্টরিও আছে এনে ভালো একটা মাছ আর গাখীর।
হুম জায়গা। তারপরেও দুই একটা গরু ফার্ম আরো দেখুন, আর ভিডিও কেনা হয়তো একবারে সব কিনে দেওয়া হবে না, লাহে লাহে দেওয়া হবো।
হ্যাঁ
ভিডিও কেনা সবসময় দেখে থাকেন, বা যদি কেউ নতুন দেখে আসেন পেজটা ফলো করে রাখলে পরবর্তী আরো ভিডিও পাবেন।
হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।